হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমি খুব ভালো রয়েছি, আশা করছি তোমরাও ভীষণ ভালো আছো। অনেকদিন কোনো ভিডিও আসেনি, কারণ তোমরা জানো জগদ্ধাত্রী পুজো চলছিল, তার জন্য। তো আমাদের এখানটায় মানে চন্দননগরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা অলমোস্ট পড়ে গেছে। ওয়েদারটা এখনও ততটা ড্রাই হয়নি, কারণ আমার মুখে সেরকম ফাটা ফাটা কিছু হয়নি, মানে ঠোঁট ফেটে যাওয়া, মুখ ফেটে যাওয়া এরকম কিচ্ছু হচ্ছে না। সো বাট ঠান্ডা পড়ে গেছে। আর ঠান্ডা পড়লেই যেটা দরকার হয় সেটা হলো গিয়ে একটা ভালো বেশি বেশি ময়শ্চারাইজার, ভালো ময়শ্চারাইজার। তো আমি একটা ভীষণ আন্ডাররেটেড জিনিস যেটা আমি ছোটোবেলা থেকে মেখে এসেছি, বেসিক্যালি এটা আমার মায়ের বানানো একটা প্রোডাক্ট। আমার মা, আমি যখন ছোটো ছিলাম আমার মা ভীষণ আমার স্কিন কেয়ার করতো, সব কিছু আমার মাই করতো। বাট বড় হওয়ার পরে তো অফকোর্স বিয়ে হয়ে গেছে, এখন নিজেকেই করতে হয়। সো আমি যেটা যখন উইন্টার পড়ে তখন আমি একটা নিজের জন্য নাইট ক্রিম বলতে পারো, নাইট সিরাম বলতে পারো, সেটা আমি একটা বানাই। শেষ হয়ে গেলে আমি নিজে বানাই, আমি কখনো কাউকে শেয়ার করিনি। সো সেটাই আমি শেয়ার করছি তোমাদেরকে। সেটা হলো গিয়ে এই যে গ্লিসারিন। খুব ভালোভাবে তোমরা যে কোনো মেডিসিনের দোকানে গেলে গ্লিসারিন পেয়ে যাবে। আমার কাছে ছিল না, এটা মামনির ঘর থেকে অলমোস্ট আমি না বলে চুরি করে নিয়ে চলে এসেছি। চুরি করা বলে না, আবার রেখে আসবো, যাই হোক। সো আমি এটা নিয়ে এসেছি। সো প্রথমে আমি একটু গ্লিসারিনের ব্যাপারে বলে দিই। গ্লিসারিনে যেটা হয়, এটা এক খুব একটা পুরনো প্রোডাক্ট যেটা শীতকালে বেশি করে আমরা ইউজ করি। গ্লিসারিন মাখলে যেটা হয়, গ্লিসারিন আমাদের যে স্কিনের ময়েশ্চারগুলো রয়েছে সেটা বাইরে বেরোতে দেয় না, স্কিনটার ময়েশ্চারটা ইনট্যাক্ট রাখে। এটা একটা ভীষণ ভালো প্লাস পয়েন্ট। এবার একটা মাইনাস পয়েন্ট পড়ি। মাইনাস পয়েন্ট হলো গ্লিসারিনে কিন্তু যদি আপনাদের বাইরের মানে এই যে উইন্টারে যে একটা শুষ্ক ওয়েদার হবে, যদি আপনারা পাহাড়ের দিকে যান আরও বেশি শুষ্ক ওয়েদার হবে, তখন কিন্তু গ্লিসারিন যখন বাইরে থেকে ময়েশ্চারটা নিতে পারবে না, তখন সে কী করবে, কিন্তু আপনার যে স্কিনের ময়েশ্চার সেটা টানতে থাকবে। সো সেটার জন্য কী কী করতে হবে সেটা তো আমি বলেই দেবো। এইবারে আসি হলো গিয়ে এই যে ক্যাপসুলটা গ্রিন কালারের, যদি আপনারা ইউজ করেন তাহলে জেনেই থাকবেন, আর যদি না ইউজ করেন তাহলে আমি বলে দিই, এটা হলো ভিটামিন ই ক্যাপসুল, ঠিক আছে? আমি যেটা করি সেটা আমি বলছি কি করি। আমি ভিটামিন ই ক্যাপসুলটাও ইউজ করি। ভিটামিন ই ক্যাপসুলটা আমাকে ভীষণ ভালো একটা ইভেন টোন দেয়, একটা সকালবেলা ঘুম থেকে উঠে একটা ব্রাইট এফেক্ট দেয়। লোকে বলে ভিটামিন ই খাও, লাগানোর থেকে খাও, অনেক বেশি ভালো এফেক্ট দেবে, বাট অনেকের নানান রকম মতামত রয়েছে, বাট আমার জন্য this is very effective. Although আমি আবার বলে দিই, আমার কিন্তু ড্রাই স্কিন, আমি অয়েলি স্কিনের জন্য তোমরা একবার প্যাচ টেস্ট করে তোমরা ইউজ করতে পারো। সো আমি এটা বলে দিচ্ছি, আমি আমি যেটা করি, আমি গ্লিসারিন নিই, তার সাথে ভিটামিন ই ক্যাপসুল যেটা আছে সেটা নিই, নিয়ে আমি একটা আমি ওটাকে বানা মানে ফেটিয়ে সেটাটা সেটা মুখে মাখি। তার উপরে আমি একটা ময়েশ্চারাইজার নিয়ে নিই, কারণ I have a really really dry skin, যেটা তোমরা আমি তোমাদের সাথে কিছুদিন আগেই শেয়ার করেছি যে আমি এইচকে ভাইটালসের কোলাজেন ইউজ করছি, খা খাচ্ছি, যেটার জন্য আমার ড্রাই স্কিনটা সত্যি কথা বলতে অতটা এফেক্ট হচ্ছে না। আমি যদি আগের বছরের কম্পেয়ার করি, এতদিনে আমার ঠোঁট ফাটা শুরু হয়ে যাওয়ার কথা, বাট এখনও ঠোঁট ফাটছে না। যাই হোক, সো আমি দেখাই যে আমি কি করে বানাই। আমি একটা ফাঁকা বয়েম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কুইন্সের আগের প্রোডাক্টের একটা বয়েম, যেটাতে এখন পুরো প্রোডাক্টটা শেষ হয়ে গেছে। সো আমি একটা এয়ার টাইট, এটা একদম এয়ার টাইট কন্টেনার, দেখো, তো এটা একদম এয়ার টাইট একটা কন্টেনার। এই একটা কন্টেনার নিচ্ছি, এটার উপরে রাখি, তা তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে গ্লিসারিনটা নিলাম, গ্লিসারিনটা নিয়ে আমি ওয়ান স্পুন দাঁড়াও ওয়ান স্পুন গ্লিসারিন দিয়ে দিলাম, স্পুন গ্লিসারিন দিয়েছি, ঠিক আছে? গ্লিসারিনটা লাগিয়ে দিই। এবারে যেটা করব, এটা বাঁকা মুখে মুখে নি, গরম গরম ভাব আসে। একটা পুরো চিপে দিয়ে দিলাম এর মধ্যে, ঠিক আছে? একটা, এই আর একটা, তিনটে। বাটিতে গরম জল নিয়ে নিয়েছি, গরম জলের মধ্যে এইটাকে বসিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে না কি হবে, এটা ডাইলিউটেড হয়ে যাবে, মানে দুটো একটুখানি কেমিক্যাল রিয়াকশন করে এটা একটার সাথে ভালোভাবে মিশে যাবে। So this is the process. আমি এটা কিছুক্ষণের জন্য আলাদা করে রাখি। আমি চেষ্টা করব পুরোটাই হচ্ছে লিখে দেওয়ার যে কি করে আমি বানালাম। আমি ডেসক্রিপশানে ভালো করে লিখে দেবো একদম, মানে এক চামচ, আর একবার বলে দিচ্ছি, এক চামচ গ্লিসারিন, তিন থেকে চারটে ভিটামিন ই ক্যাপসুল, আর একটুখানি উষ্ণ উষ্ণ গরম জলের মধ্যে দুটোকে মিক্সচার করে রেখে দেবেন। কিছুক্ষণ পরে দেখবেন ওই দুটো একদম মিশে গেছে। নইলে দেখলেন তো আগে মানে ভিডিওতে যে গ্লিসারিনের উপরে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা মিশছিল না। So this is the process. এবারে আমি বলি যে কি করে এটা নাইট ক্রিম হিসাবে ইউজ করবেন। ওকে, সো নাইট ক্রিম ভাবে যেটা ইউজ করবেন সেটা হলো গিয়ে প্রথমে তো মুখটা পুরো ভালোভাবে ক্লিন করে নেবেন। ক্লিন করে নেওয়ার পরে ফেস তো মুছে নিলেন, নেওয়ার পরে এইটাকে পুরো মুখের মধ্যে একটুখানি যেরকম নেয় যতটা লাগে নিয়ে পুরো মুখের মধ্যে লাগিয়ে দেবেন। ওকে, লাগিয়ে দেওয়ার পরে হচ্ছে যদি আপনার কাছে যেই ময়েশ্চারাইজার আপনি ইউজ করেন সেই ময়েশ্চারাইজারও আবার লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে চুপচাপ আরামসে ঘুমিয়ে পড়ুন। ঘুম থেকে উঠে আপনারা যেই মানে ফেস ওয়াশ দিয়ে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বেসিক্যালি চাই না কোনো হার্মফুল ফেস ওয়াশ ইউজ করতে, আমি ন্যাচারাল ফেস ওয়াশই ইউজ করি। তো my face wash মানে ওই নিম পাউডার। সো আপনারাও ওরকম নিম powder what ever it is, যেটা দিয়ে আপনারা মুখ ধুন সেটা দিয়ে মুখ ধুয়ে আবার মানে এমনি রেগুলার যে ময়েশ্চারাইজার হয় সেটা লাগিয়ে নেবেন, সানস্ক্রিন লাগিয়ে নেবেন। So this is the basic way আমি করি। এবারে যাদের অয়েলি স্কিন তাদের জন্য বলি, আমার অয়েলি স্কিন নয় তো আমার খুব একটা আইডিয়া নেই অয়েলি স্কিনের জন্য কি করা উচিত। তোমরা এটা বানাতে পারো, বানিয়ে তোমরা এখানে একটুখানি ডাইল, যদি তোমরা পারো, অনেকে রোজ ওয়াটার ইউজ করে, সো রোজ ওয়াটার দিয়ে একটু ডাইলিউট করে এখানে একবার এরকম করে লাগিয়ে প্যাচ টেস্ট করে নাও। যদি তোমাদের ব্রণ অ্যাকনে কিছু না বেরোয় then you can use. So this is my process.
একবার লাগাও সকালবেলা, তিন চার দিন পরে যখন দেখবে না মুখটা পুরো চকচক চকচক করছে, you are going to love this product, believe me. যাদের ড্রাই স্কিন আছে তাদের জন্য। আমি বারবার বলি, অয়েলি স্কিন যারা রয়েছে তারা ট্রাই করার আগে প্যাচ টেস্ট করে নেবেন, কারণ আমার বোনের অয়েলি স্কিন, তো আমাদের দুজনের মানে স্কিন কেয়ার রুটিন একদম আলাদা। আমরা কেউ কারোর প্রোডাক্ট ইউজ করতে পারি না, জামা কাপড় ইউজ করি বাট প্রোডাক্ট ইউজ করতে পারি না। সো তার জন্য আমি বারবার করে বলে নিই, যেটা করবেন প্রিকশন নিয়ে করবেন। So this is my D I Y hack. কীরকম লাগলো সব কটা প্রোডাক্টে আপনারা যেরকম কমেন্ট করেন এটাতেও কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগলো। মানে এটা উইদিন ফাইভ রুপিস আপনার আরামসে হয়ে যাবে। ফাইভ রুপিস I think এগুলোর ক্যাপসুলগুলোর দাম একটু বেশি। আচ্ছা, আর একটা জিনিস, ইম্পর্ট্যান্ট জিনিস আমি ভুলে গেছি, এই গ্রিন কালারের ক্যাপসুলটাই কিনবেন। কসমেটিক্সের দোকানে অনেক রকমের ভিটামিন ইর কম দামের ক্যাপসুল পাওয়া যায়, colourful, pink colour, blue colour, don't trust them. কেন দরকার পয়সা দিয়ে কিনছেন? যে কোনো একটা ওষুধের দোকানে যান, গ্লিসারিনও পেয়ে যাবেন, ভিটামিন ই ক্যাপসুলও পেয়ে যাবেন। জাস্ট ওটা দুটো দিয়ে মিশিয়ে ইউজ করে নিন, বেশি টাকা খরচাও হবে না। তিনশো টাকার প্রোডাক্ট কেনার কোনো দরকার নেই। Within hundred rupees, I think twenty five rupees is max, যেটাতে আপনার পুরো ব্যাপারটার কস্টিং চলে আসবে। ইউজ করুন, খুশি থাকুন। So this is my product, this is my hack. তো কেমন লাগলো বলবেন। ভিটামিন ই ক্যাপসুল তো আমি এমনি এমনি মুখে মাখে মেখে দিতে পারি, দেখুন মাখছিও, এখানে একটু একটু বেরোচ্ছে। সো চলুন টাটা বাই। পরের দিন অন্য একটা হ্যাক নিয়ে, আমি একটা নতুন শ্যাম্পু ইউজ করছি, সেটাতে খুব ভালো আমার এফেক্ট দিচ্ছে, বাট আমার এখনও সেটা নিয়ে আমি রিভিউ করতে আসবো। আর চলুন টাটা বাই।